স্বপ্নিল আসলে অনেক মজা হবে কিন্তু, আপনারা ব্লগে তো সবকিছু দেখবেন। গাইস মঙ্গল মতো লাগতেছে কিন্তু, মানে খুবই ভালো লাগতেছে গাইস দেখে। মানে মায়ের এগুলা স্বপ্ন ছিল গাইস যে এরকম টমেটো উঠছে, টমেটো দিয়ে করছে, এই দেখুন গাইস টমেটো কিন্তু ধরে গেছে গাছের মধ্যে, দেখতেছেন কি অবস্থা। কিনেছে গাইস ভাই আজকে ফোন কিনেছে সিক্সটিন প্রো ম্যাক্স। ভাইয়া ফোনটা দেখা গাইস, এক্সাইটেড দেখুন গাইস, ও সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছে আজকে। Hello guys, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই আমি রেডি হয়ে নিলাম। আমি গাইস ঘুম থেকে উঠে শাওয়ার নিচ্ছি না কয়েকদিন থেকে, কারণ হচ্ছে বিকেলে জিম করতে হয়, জিম থেকে এসেই একসাথে আমি শাওয়ার করি। আর দুই তিনবার যদি শাওয়ার করে নেই তাহলে কি হবে, ঠান্ডাটা লেগে যাবে, আর ঠান্ডা লাগলে তো জানেনই কি হবে, একদম বেডে ফ্ল্যাট হয়ে যাব। যাই হোক, তো ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়লাম, যাবো দোকানে, কারণ অনেকটাই লেট হয়ে যায় ইদানিং। আমি কিন্তু সাতটার দিকে ঘুম থেকে উঠতাম, বাট এখন আমি পারছি না, কারণ লেট টাইট ঘুমাতে হচ্ছে, তারপর আবার জিম করতে হচ্ছে, সবকিছু মিলিয়ে সকালে উঠতেও ওঠারও প্রয়োজন হচ্ছে না আমার, তাই একটু লেট হচ্ছে আর কি। যাই হোক, তো এখন আমি দেখাই ঘরে কে কি করতেছেন। এদিকে ম্যাক্সিমাম সবাই ঘুমিয়ে আছেন। এই দেখুন মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছেন। কি দেখো বৃহস্পতিবার নেই গাইজ, আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই দেখুন আম পাতা নিয়ে এসেছেন মা, তো আম পাতা দিয়ে আহ ঘট তৈরি করবেন, নতুন করে ঘট সাজাবেন আজকে আবার লক্ষ্মীর ঘট। তো মা তো গাইজ আপনারা জানেনই পুজো টুজো নিয়ে সবসময় ব্যস্ত থাকেন। আর ঘর কিন্তু পুরোটাই অন্ধকার, লাইটটা জ্বালানো হয় নাই। তো কিতা স্বাক্ষর হয়ে ঘুমানি গো গাইজ, স্বাক্ষর এখন পর্যন্ত ঘুমাইতেছে, দেখাই আপনাদেরকে। এই দেখুন গাইজ ও ঘুমাইতেছে, ও ঘুমে, ও এখন উঠবে না। যাবো নিচের দিকে, লাইটটা জ্বালানোর দরকার নেই, দরজাগুলো খোলা। ইনকেস বাবা রেডি হয়েছেন, দোকানে যাবেন, আমি যাবো দোকানে এখন। গাড়ির চাবি এখন আনা হয় নাই, চাবি নিয়ে যাবো। তার আগে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিই। এটা আমি গতকালকে রেডি করেছিলাম। এই দেখুন, এগুলো আমি ব্রেকফাস্ট গতকালকে রেডি করেছি, খেজুর সব কিছুই আছে এদিকে। আর আর কি করবো, ঘুম থেকে উঠে গেছে আমি কফি খেয়েছি। আর এটা হচ্ছে guys sweet potato, sweet potato এগুলো আমি সিদ্ধতে দিয়ে দিব, জিমে যাওয়ার আগে এগুলা খেতে হয়। এগুলো খেলে কিন্তু, আর এটার মধ্যে বেস্ট কার্বোহাইড্রেট আছে, তো কার্বোহাইড্রেটটা প্রয়োজন জিমে যাওয়ার আগে, কারণ হচ্ছে এক্সট্রিম এনার্জি পাওয়া যায়, প্রচুর এনার্জি পাওয়া যায় কিন্তু। এটা আপনারা যারা ওয়ার্কআউট করেন আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে কিন্তু। তো তার আগে আমি ব্রেকফাস্টটা সারি, ব্রেকফাস্ট তো নিতেই হবে। আমি এখন যাবো দোকানের দিকে, তো দোকান টোকান খুলে দিয়ে আসবো, কাজটা শেষ করবো, শেষ করে তারপর আর কথা হচ্ছে আপনাদের সাথে। গাইস আসলাম দোকান থেকে, এসে দেখি ঘরে এদিকে স্বপ্নিল কল করেছে, স্বপ্নিলের সাথে কথা চলতেছে। এই দেখুন, আর তোমার ভালো আজকে কি দেখো জানি দুলাছিল। গাইস আজকে হচ্ছে দোল পূর্ণিমা বিধায় মা দেখুন কপালের মধ্যে কি লাগিয়েছেন।
আমি লাগাইছি তোমার দিদি
আর ও গাইস আবির লাগিয়েছেন। আর দেখুন স্বপ্নিল কল করেছে, স্বপ্নিলের সাথে কথা হচ্ছে। স্বপ্নিল নেক্সট মান্থে আসতে চলেছে, অনেক চিল হবে, চিল না রে গাইস? স্বপ্নিল আসলে অনেক মজা হবে কিন্তু, আপনারা ব্লগে তো সবকিছু দেখবেন।
মতো বুঝতে রে ভাইয়া
গাইস মঙ্গল মতো পৌঁছলেই হলো, আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি আর কি।
আশীর্বাদ।
আর আজকে আমার জিমের টাইম গাইস ওভার হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে। আমি কিন্তু দুইটার সময় জিমে যাই প্রতিদিন, কিন্তু আজকে হয়ে উঠছে না, কারণ দোকানে কিছুটা ঝামেলা ছিল, আসতে পারি নাই। যাই হোক, আর এদিকে সবকিছু রেডি হচ্ছে। আজকে শুটকি রান্না নাকি দাবা? শুটকি গাইস দেখুন শুটকি ভিজিয়ে রেখেছে, এটা ইয়ে নি ফেউয়া, এটা হচ্ছে ফেউয়া শুটকি গাইস। যাই হোক, এটা আজকে রান্না হবে। এদিকে আবার নিরামিষ রান্না হচ্ছে, কিচেনে ফুলকপি ভাজি হচ্ছে দেখুন। তো নিরামিষ বুঝে আজকে কিছু একটা আছে, আজকে নিরামিষ নি?
আমি এখন যাবিস আজকে পূর্ণিমা।
ও গাইস মা আজকে নিরামিষ খাবেন, আজকে যেহেতু দোল পূর্ণিমা তাই। আর এদিকে দেখুন আমার প্রি ওয়ার্কআউট মিল রেডি করে রেখেছেন, সুইট পটেটো আর এটা হচ্ছে চক টক দই। তো খেয়ে নেবো, খেয়ে মানে থার্টি মিনিট পারি আর ফোরটি মিনিট পারি আর এক ঘন্টা পারি আমি ওয়ার্কআউট করে আসবো, কারণ ওয়ার্কআউট স্কিপ করলে গাইস অবস্থা খারাপ হয়ে যায়, বিশেষ করে আমি অসুস্থ হয়ে যাই। আর ওয়ার্কআউটটা আমার ব্লাডের সাথে একদম মিশে গেছে, কি করবো গাইস, কিছু করার নাই, যেতেই হয় আমার ওয়ার্কআউটে। অনেকদিন যাবত আমার একটা হ্যাবিট হয়ে গেছে। যাই হোক দেখুন ভাই কিন্তু ফোন কিনেছে গাইস, ভাই আজকে ফোন কিনেছে সিক্সটিন প্রো ম্যাক্স। ভাইয়া ফোনটা দেখা
ফোন দেখাই
গাইস, এক্সাইটেড দেখুন গাইস, ও সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছে আজকে। তো এতদিন ছিল জানি কি থার্টিন না ফোরটিন জানি ছিল, যাই হোক তো আজকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছে, ভালো লাগতেছে। তো ভাই আসতেছে খুব রিসেন্টলি নেক্সট মান্থে, তো ডেট বলছি না, ডেট তো এখন পর্যন্ত ফিক্স হয় না, কিন্তু নেক্সট মান্থে আসছে এটা শিওর। তো গাইস আমি জিম থেকে আসলাম, এসে স্নান টান সেরে নিলাম, এসে রেডি হলাম আর কি। বিকাল হয়ে গেছে গাইস, চলে এলাম ছাদে। মা নাকি ছাদে আছেন, তো ছাদে আসলাম। অনেক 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 কই গো তুমি ছাদে নি? গাইস মাকে ডাকতেছি, মা শুনতেছেন না। এই দেখুন মা ছাদে কি করতেছেন, কি দাঁড়ায় ইয়া মা গাছের অবস্থা থেকে পুরা মানে এটা নতুন নি?
দিলাম গাছ আর গাঁদা ফুল লাগাইছি নতুন বার,
এটা কি এটা এটা নতুন নাই পুরানো?
এটা নতুন। ও যে ফুল রইছিলাম জানি, ফুলের চারা দিয়া বড়ই আবার ধরা ধরছে।
হ্যাঁ ওহো দেখছুন গাইস, আমি কিন্তু অনেকদিন হয়ে ছাদে আসি নাই, মানে হ্যাঁ
এটা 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 ফুল রইছিলাম, বড় বড় গাঁদা ফুল রইছিলাম যে ওটাই কতটা গাছ লাগাইছি এখন।
বুঝছি। এটা কি গাছ? এটা কি গাছ?
সত্যি এখন লাগাইছি না, এটা অন্য কিছু ফুল, ও যে সত্যি এখন লাগাইছি।
এটা তো গাঁদা। ও গাইস এগুলো এখন এখন লাগিয়েছেন, কিন্তু গাইস আমি ছাদে আসি না তো, যার কারণে আমি বুঝতেও পারি না। এই মানে গাছগুলো আসলে কি সুন্দর লাগতেছে কিন্তু, মানে খুবই ভালো লাগতেছে গাইস দেখে।
হম
মানে মায়ের এগুলা স্বপ্ন ছিল গাইস যে এরকম এরকম বাগান করবেন ছাদের মধ্যে, আসলে কিন্তু স্বপ্ন সফল হচ্ছে।
স্বপ্ন সফল হয়েছে। লাউ গাছ, মিষ্টি লাউর গাছ, বাইরে বাইরে
এই দেখুন মিষ্টি লাউয়ের গাছ লাগিয়েছেন এদিকে।
বড় গাছ।
হ্যাঁ গাছগুলো তো প্রপার যত্ন হচ্ছে কিন্তু। এই দেখুন গাইস, এদিকেও দেখুন গাছগুলো কিন্তু চারিদিকে অনেক বড় বড় হয়ে গেছে। কি গাছ? হ্যাঁ, এটা হচ্ছে গাইস পেঁপে গাছ। এই দেখুন পেঁপে গাছেও পানি দিচ্ছেন, এভাবে পানি দেওয়া চলে। ফাইভ দিয়ে তো পানি দিতে হয়, ফাইভ আছে তো।
না খাইলে বেশি দিয়ে হইতে আঘাত পেলাই গাছে।
হ্যাঁ হচ্ছে গাইস, ফাইভ দিয়ে পানি দিলে গাছ নাকি আঘাত পেয়ে যায় মা বলতেছেন, তাই এটা দিয়ে পানি দেওয়া হয় ছাদে। তো এই যে আমাদের ছাদের বাগানটা আসলেই মানে আমি কিন্তু কয়েকদিন পরে আছি, এই মরিচগুলা কিন্তু লাল লাল হয়ে গেছে, বড় বড় মরিচ হয়ে গেছে। আপনি অনেক মানে অনেক কিছুদিন অনেকদিন আগের ব্লগে আপনারা দেখেছিলেন কেমন হচ্ছিল। তো বেগুনও দেখুন গাইস, বেগুনও হয়েছে।
এক মাস থেকে কম হইব না, ওদের এক মাস থেকে কম হইব।
এক মাস হয়ে গেছে নি
আমি গাছ মানে ফুল রুইয়া রাখছিলাম আর কি, আর দেখ কত বড় গাছ হয়েছে, ফুল ফুটে।
গাইস, শুনতেই পারতেছেন আপনারা মায়ের কথা। এক মাস থেকে কম হবে এগুলা মানে লাগিয়েছিলেন গাছ চারাগুলা। তো পদ্ম ফুল, স্থলপদ্ম নেই গাইস, পদ্ম ফুল এরকম ফুল ফুটে কিন্তু আরো বড় হয় কিন্তু ফুল।
আর এটা হইলো গিয়া যে স্থল স্থলপদ্ম হয়তো ফুটে আরো বড় দশ কলি, কত কতটা কলি থাকছিল না।
আর এটা হচ্ছে কলি আর কি। যাই হোক, আর এটা কি দা, এটা কি দা, এটা কি দেখো?
এটা তো ইয়ে মিষ্টি লাউর গাছ।
ও এটা মিষ্টি লাউ হচ্ছে। গাইস আমাদের ছাদে কিন্তু পুরা মানে বাগান হয়ে যাচ্ছে, কিন্তু আমরা পুরা কৃষি ক্ষেত করছি কিন্তু ছাদের মধ্যে, কৃষি ক্ষেত বলতে পারেন কিন্তু। এই দেখুন গাইস, এটা হচ্ছে নিম গাছ। নিম গাছ অনেক লম্বা হয়ে গেছে অলরেডি। দেখুন নিম গাছ কিন্তু আমাদের বাড়িতে একটা আছে গাইস, বিশাল নিম গাছ, যেটা আমি লাগিয়েছিলাম ছোটবেলা। এটা আজও কিন্তু এখন পর্যন্ত অনেক বড় ডাল দিয়েছে, কিন্তু বাড়িতে গেলে গাইস দেখাতে পারি না, মানে আসলে মানে মনেই থাকে না, মেইন কথা হচ্ছে কিন্তু এইটাই। যাই হোক, তো মা পানি টানি দিচ্ছেন গাছের, গাছগুলো দেখে সত্যি কিন্তু আমি মানে মুগ্ধ হয়ে গেছি, মানে খুবই ভালো লাগতেছে কিন্তু। এই দেখুন টমেটো উঠছে, টমেটো দেখে উঠছে, এই দেখুন টমেটো কিন্তু ধরে গেছে গাছের মধ্যে, দেখতেছেন কি অবস্থা, ছোট ছোট টমেটো, এগুলো কিন্তু নিয়ে খাওয়া যাবে না কয়েকদিন বাদে।
খাওয়া যাবে এখন, কাঁচা টমেটো তো খাওয়া যায়।
হ্যাঁ এগুলো কিন্তু কাঁচা টমেটো রয়ে গেছে গাইস, তো এগুলো ধরতেছে ধীরে ধীরে। তো এগুলো শখ করে লাগানো, এগুলো নিয়ে যে বিক্রি করবেন এটা কিন্তু না।
করে না গরম টমেটো পচে।
ঘরের মধ্যে গাইস টমেটো পচে, কিন্তু এগুলা গাইস গাছের টমেটো গুলা মানে খেতে একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে কিন্তু। ঘরে যে সময় মা এই মরিচ গাছ থেকে মরিচ নিয়ে যান, তখন কিন্তু অন্যরকম একটা অনুভূতি কাজ করে যে আমাদের গাছের মরিচ আমরা নিজের হাতে লাগিয়ে মরিচটা খাইতেছি, তো এটা ভালো লাগে, একটা প্রাউড ফিল করার মতো একটা বিষয় মনে হচ্ছে আমার কাছে, মানে মনে হয় সবসময় আমাদের সবার কাছে। যাই হোক, তো আমি এখন নিচে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। আমি খাইলাই কেন নি? না না খাইছি না গাইস, নিচে যাবো এখন, গিয়ে খাওয়া দাওয়া করবো। সন্ধ্যা অলরেডি গাইস হয়ে গেছে, ইফতারের টাইম হয়ে গেছে, আমি এই টাইমে খাইতেছি এখন, মানে খাবো আর কি গিয়ে নিচে। তো যাই গিয়ে খাওয়া দাওয়া করি। তো গাইজ আজকের ভিডিওটি আর না বাড়িয়ে এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিংক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.